বন্ধুত্বের শিরোনাম না, এখন তো বলছে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ নয়। তেইশ ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচের ঘড়ি কাটতে কাটতেই চ্যাম্পিয়ন্স ট্রফির পালা আসছে নতুন মোড়ে। একদিকে হাইব্রিড মডেলের মাধ্যমে দুবাইয়ে ভারতের ম্যাচ, অপরদিকে পাকিস্তানের উগ্র ভক্তরা বাবর আজমদের সতর্ক করছে বিরাট কোহলিদের আলিঙ্গন না করার জন্য। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে দুই দেশের ক্রিকেটের রাজনীতি এবং দলের নির্বাচন নাটকীয়তা একসাথে জড়ো হয়েছে। চলুন বিস্তারিত জানি। চ্যাম্পিয়ন্স ট্রফির কাউন্টডাউন শুরু হয়ে গেছে, তবে এবার আলাদা মাত্রা নিয়েছে। ইমরান খানের দেশে ভারতের খেলতে অনিচ্ছা থাকায় ম্যাচগুলো নির্ধারণ হয়েছে দুবাই। যদি সব ঠিকঠাক থাকে পাকিস্তানে হয়তো ট্রফির অধিকারী হতো, তবে রাজনৈতিক ও সাংস্কৃতিক দ্বন্দ্বের ছোঁয়া থাকায় ক্রিকেট মাঠে এখন শুধুই বল নয়, দ্বন্দ্বের বাণিজ্যও বিরাজ করছে। এই হাইব্রিড মডেল আমাদের দেখাচ্ছে কিভাবে sports আর রাজনীতির মাঝে সীমারেখা মেখে উঠছে এক নতুন রূপ। পাকিস্তানের সাংবাদিক ফরিদ খানের সোশ্যাল মিডিয়া পোস্টে প্রকাশ পেয়েছে একটি চমকপ্রদ দৃশ্য। এক ভিডিওতে পাকিস্তানের ভক্তরা বাবর আজমদের এক প্রকার সতর্ক করে বলছেন, বিরাটের আলিঙ্গন এড়িয়ে চলো। এখানে যেন ফুটে ওঠে কিভাবে প্রাচীন দেশপ্রেম এবং আন্তদেশীয় প্রতিদ্বন্দ্বিতা ক্রিকেটের প্রতি ভক্তদের মনোভাবকে প্রভাবিত করছে। একদিকে ভারত পাকিস্তানের খেলা রুক্ষতা ও উত্তেজনা বিরাজ করে, অপরদিকে ভক্তদের এই সতর্ক বার্তা হাস্যরসের ছোঁয়াও এনে দেয়। কি করে ক্রিকেটের একটি আলিঙ্গন রাজনীতি ও গর্বের প্রতীক হয়ে উঠতে পারে। আরেক প্রান্তে ভারতের নির্বাচক কমিটি নিয়ে উঠেছে প্রশ্নবিদ্ধ ইস্যু। দুবাইয়ের জন্য নির্বাচিত স্কোয়াডে ভারতীয় দল নিয়ে এসেছে এমন এক সিদ্ধান্ত, পাঁচজন স্পিনার। এ বিষয়ে তারকা স্পিনার রবিচন্দ্রন অশ্বিন নিজের ইউটিউব চ্যানেলে মন্তব্য করে বললেন, আমি বুঝতে পারছি না কেন লম্বা সফরের জন্য তিন চারজন স্পিনার যথেষ্ট হওয়া উচিত, কিন্তু এখানে কেন পাঁচজন? এখানে আমরা তুলনা করতে পারি সাধারণত দীর্ঘ সফরে ব্যালেন্সের খোঁজে অতিরিক্ত স্পিনার না নিয়ে কেন এত বেশি মোড় খাওয়া হয়েছে। এই নির্বাচনী সিদ্ধান্ত হয়তো টেকনিক্যাল বিশ্লেষণ, কিন্তু তার সাথে নিয়ে এসেছে প্রশ্ন ও বিতর্কের নতুন গুলশান। তুলনামূলকভাবে যখন আমরা দেখি মাঠে ক্রিকেটের বল আর বাইরে রাজনৈতিক উত্তেজনা, তখন দুই দেশের ভক্তদের মনোভাব একে অপরকে প্রতিফলিত করে। পাকিস্তানের ভক্তরা ভারতীয় খেলোয়াড়দের প্রতি কিছুটা বিরোধিতার ছোঁয়া রাখেন, যেখানে ভারতের অভ্যন্তরীণ দলের নির্বাচনে অপ্রচলিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই দুই ঘটনা মিলিয়ে আমাদের শেখায় ক্রীড়া শুধু টেকনিক আর দক্ষতার খেলা নয়, বরং তা হয়ে উঠেছে দেশের গর্ব, রাজনৈতিক ও ব্যক্তিগত অনুভূতির এক জটিল মিশ্রণ। যেখানে একদিকে ক্রিকেট মাঠে একমাত্র স্কিল আর কৌশলের কথা বলা হয়, অপরদিকে ভক্তদের প্রতিক্রিয়া ও দলের নির্বাচন নিয়ে রাজনৈতিক ও সাংস্কৃতিক দিকগুলো উঠে আসে, যা দেখায় আজকের ক্রিকেট শুধুমাত্র খেলাধুলা নয়, এটা একটা ব্যাপক সামাজিক ও রাজনৈতিক মঞ্চ। এই হলো আজকের গল্প, যেখানে ভারতের স্পিনার নির্বাচন নিয়ে অশ্বিনের প্রশ্নবিদ্ধ মন্তব্য আর পাকিস্তানের ভক্তদের সতর্কবার্তা মিশে উঠেছে এক বিশাল নাটকের মতোই। প্রশ্ন উঠে আসে, ক্রিকেটের মঞ্চে কি শুধুই বল, ব্যাট আর বল, নাকি দেশের গর্ব ও প্রতিদ্বন্দ্বিতার প্রতিফলনও? আপনারা কি মনে করেন এই নাটকীয় পরিস্থিতি ম্যাচের ফলাফলে কী প্রভাব ফেলবে? মতামত জানান এবং এই ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্রিকেটের এই মহাকাব্যিক যাত্রায় আমরা সবাই আছি একসাথেই।